নতুন একটি ক্লাস আপনাদেরকে স্বাগতম। আমরা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পড়া চলছে এখন। ক্লাসগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য কেউ মিস করবেন না ক্লাসগুলো। আশা করছি আমাদের ক্লাসে অংশগ্রহণ করে আপনারা উপকৃত হচ্ছেন। প্রতিনিয়তই প্রত্যেকটি ক্লাসে সময় মতো আপনারা অংশগ্রহণ করবেন। আমরা দুইটি করে ক্লাস প্রতিদিন দিয়ে থাকি, প্রত্যেকটি ক্লাসে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাচ্ছি। জি, দেখতে পাচ্ছেন আমরা প্রথমেই যে আজকে আমাদের পড়া চলছে হলো হরকত এবং তানবিন দিয়ে শব্দ গঠন। হরকত এবং তানবিন দিয়ে শব্দ গঠন। আর এই ক্লাসের সর্বশেষ শেষ পর্ব আজকে। আজকে হরকত এবং তানবিনের শব্দ গঠনের শেষ শেষ ক্লাস। তাহলে প্রথমে যেটা আমরা দেখছি, কফ জবর ক, সিন জবর সা, কি হলো? কসা, মিম দুই পেশ মুন, কসা মুন। কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ কি হয়? মুন, কসা মুন। কফ জবর ক, আবার বলছি কফ জবর ক, সিন জবর সা, কি হলো? কসা, মিম দুই পেশ মুন, সব মিলিয়ে কসা মুন। জি, এরপরে কাফ জবর কা, কাফ জবর কা, বা জবর বা, কি হলো? কাবা। কাফ জবর কা, বা জবর বা, কি হলো? কাফ জবর কা ছিল, এখন বা জবর বা হলো, তাহলে দুইটি মিলে কা বা, দাল দুই জের দিন, কাবা দিন, টান হবে না, কাবা দিন, কাবা দিন। জি, এই যে সব মিলে কি হলো বলেন? কাবা দিন। এরপরে একেবারে সহজ, এটা একেবারে সহজ। কা পেশ কু, তা পেশ কি হয়? তু, কুতু। কা পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ কি হলো? বুন, কুতু বুন। তাহলে এসব মিলিয়ে কি হলো? কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতু বুন। জি, এরপরে এটা তো আরো সহজ। কাপ জবর কা, কাপ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কি হলো? কাসা বা। কাপ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসা বা। আচ্ছা, আর নতুন করে এটা আবার বললাম না, একেবারে সহজ, এই জন্য যেগুলো কঠিন বারবার রিপিট করে দেবো সেগুলো। এটা কাপ জবর কা, ফা জবর ফা, কি হলো? কাফা। কাপ জবর কা আর ফা জবর ফা, কাফা। এরপরে র জবর র, কি হলো? কাফা র। কাপ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কি হয়? কাফা র। এরপরে এটা কাফ পেশ কু, কাফ পেশ কি হয়? কু। এটা কি বলেন? ফা পেশ ফু, কুফু। ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কি হয়? কুফু ওয়ান। আমার সাথে সাথে আপনাদেরকে পড়তে হবে, না পড়লে আপনারা পরে মনে থাকবে না এবং উচ্চারণগুলো যথাযথভাবে হবে না। আমি যেগুলো জিজ্ঞেস করি এরকমভাবে আমার সাথে সাথে আপনাদের উচ্চারণ করতে হবে। পাশের রুমে কে আছে, সাইটে কে আছে, পাশের ঘরে কে আছে, কিংবা আমার কাছাকাছি কে আছে, এটা খেয়াল করে লজ্জা পেলে চলবে না। লজ্জা দূর করতে হবে, পড়াগুলো শিখতে হবে। এরপরেরটা লাম পেশ লু, এরপরেরটা কি হয়? লাম পেশ লু, লাম পেশ লু, বা জবর বা, লো বা, দাল আলিফ দুই জবর দান, সব মিলে কি হলো? লোবাদান। আবার দেখাচ্ছি, লাম পেশ লু, বা জবর বা, কি হলো? লো বা, দাল আলিফ দুই জবর দান, সব মিলিয়ে লোবা দান। বলেন লোবা দান। এরপরে হলো লাম পেশ লু, এটাও লাম পেশ লু, লাম পেশ লু, মিম জবর মা, লাম পেশ লু ছিল, মিম জবর মা, কি হলো? লোমা। যা জবর যা, কি হলো? লোমা যা, তা দুই জের তিন, সব মিলিয়ে কি? লোমা যা তিন। আবার বলছি দেখেন, লাম পেশ লু, মিম জবর মা, লোমা যা জবর যা, লোমা যা, তা দুই জের তিন, কি হলো? লোমা যা তিন। এই যে লোমা যা তিন। এরপরে হলো লাম জবর লা, লাম জবর কি হয়? লা, হা জবর হা, লা হা, বা দুই জের বিন, কি হলো? লাহাবিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। জি দেখেন, এই যে এটা লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। এরপরে মিম জবর মা, একেবারে সহজ, মিম জবর মা, খেয়াল করেন, পড়ার দিকে মনোযোগ দেন। মিম জবর মা, সিন জবর সা, মা সা, দাল দুই জের দিন, কি হলো? মা সা দিন। সব মিলিয়ে কি হলো? মা সা দিন। সব মিলিয়ে কি হলো? মা সা দিন। এরপরে নুন জবর না, খজের খি, নুন জবর না, খজের খি, কি হলো? নাখি। র জবর র, কি হলো? নাখি র, তা দুই জবর তান, কি হলো? নাখি রতান, নাখি রতান। পড়েন আমার সাথে, নাখি রতান। আবার বলছি এটা, আবার বলছি, জি তাকান, নুন জবর না, খজের খি, কি হলো? নাখি, র জবর র, কি হলো? নাখি র, তা দুই জবর তান, সব মিলিয়ে কি হলো বলেন? নাখি রতান, নাখি রতান। এরপরে ওয়াও জবর ওয়া, বলেন ওয়াও জবর ওয়া, জিম জবর যা, কি হলো? ওয়া যা, দাল জবর দা, সব মিলিয়ে কি হলো? ওয়া যা দা।
একেবারে সহজ, এই জন্য আবার বললাম না। এই আর একটি লাইন একটু ধৈর্য ধরেন, আমাদের সাথে যদি আপনারা প্রতিনিয়ত যুক্ত হন, একটু সময় দেন, আপনার যদি কিছুটা ইচ্ছা থাকে আর প্রত্যেকটি ক্লাসে যদি অংশগ্রহণ করেন, ইনশাল্লাহ কথা দিচ্ছি আপনাকে কোরআন শিখাবই ইনশাল্লাহ। তবে সময় দিতে হবে, আল্লাহ যদি তৌফিক দান করেন। এরপরে দেখেন ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, সিন জবর সা, কি হলো? ওয়াসা, কফ জবর ক, একেবারে সহজ এগুলো। ওয়াসা ক সহজ কিন্তু গুরুত্বপূর্ণ। ওয়া জবর ওয়া, সিন জবর সা, কি হলো? ওয়াসা, কফ জবর ক, কি হয়? ওয়াসা ক, এই যে এটা ওয়াসা ক। এরপরটা ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক। ওয়া জবর ওয়া হয়, কফ জবর কি হয়? ক, ওয়া ক। আর বা জবর বা, সব মিলিয়ে কি? অকবা। এসব মিলিয়ে কি হলো? অকবা। এরপর এটা ছোট্ট, একেবারে সহজ, আরো সহজ। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, কি হয়? ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। জি, এরপরে দেখেন, হ্যাঁ এগুলো একেবারে সহজ হচ্ছে। ওয়াও জবর ওয়া, হা জবর হা, কি হয়? ওয়াহা, বা জবর বা, কি হলো? ওয়াহা বা। বলেন ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়াহা, বা জবর বা, কি হয়? ওয়াহা বা। এই যে এটা ওয়াহাবা। এরপরটা খেয়াল করেন, এটা ওয়াও জবর ওয়া, হা জবর হা, কি হয়? ওয়াহা, সরি, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, দুঃখিত, এই যেটা, জি, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, আল্লাহ, হা পেশ হু, মিম জবর মা, হুমা, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, কি হলো? হুমা জা তিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, কি হলো? হুমা জা তিন। একটু দুঃখিত, আচ্ছা দেখেন হুমা জা তিন, এই যেটা হুমা জা তিন। সর্বশেষে যেটা হা পেশ হু, হা পেশ হু, দাল, দাল দুই জবর দান, কি হয়? হুদান। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। এখন প্রশ্ন হলো যে এই যেখানে একটা ইয়া আছে, যেখানে একটা ইয়া আছে, ইয়া তো পড়লাম না, তাহলে দাল দুই জবর দান, ইয়ার ভিতরে নোক্তা, তানবিন, সাকিন বা কোনো কিছু নেই, না থাকার কারণে ইয়া এটা লিখতে আসবে কিন্তু পড়তে হবে না, শুধু দাল দুই জবর দান বললেই হবে বা এটাই পড়তে হয়। তাহলে হা পেশ হু, তাহলে কি হলো আমাদের? হা পেশ হু, দাল দুই জবর দান, কি হলো? হুদান। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। এরপর অত্যন্ত গুরুত্বপূর্ণ পড়া আসছে আমাদের খারা জবর খারাজের এবং উল্টা পেশ পড়া আসছে। প্রত্যেকটি ক্লাসেই এখন খুবই গুরুত্বপূর্ণ পড়া চলবে, নতুন নতুন নিয়ম, নতুন নতুন পড়া, এজন্য কেউ ক্লাসে মিস করবেন না। আমাদের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। নতুন যে ভাই বোনেরা আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রতিনিয়তই খুব দ্রুত ক্লাসে অংশগ্রহণ করবেন। আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ারের কারণে আরও অসংখ্য লোক কোরআন পড়ার সুযোগ পাবে, তারাও পড়তে পারবে। আর এর সব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, আমাকে দান করবেন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।